তাতে তিনি বলছেন, উমার, যেদিন আপনি মুশরিক ছিলেন সেদিন বীর পুরুষ ছিলেন, আজকে আপনি মুসলমান হয়েছেন, কাপুরুষ হয়েছেন। বলেন কি আপনি, যেদিন আপনি মুশরিক ছিলেন সেদিন আপনি বীর পুরুষ ছিলেন, আজকে মুসলমান হয়েছেন, কাপুরুষ হয়েছেন। অর্ধ পৃথিবীর খলিফা, কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর, যার নামটা শুনলে অন্তর কাঁপে, যার রাস্তায় শয়তান চলে না, এর নাম ওমর। মানুষ নাম শুনলে মানুষের নামটা নিলে মানুষের অন্তর কাঁপে, তার নাম ওমর। যার রাস্তা দিয়ে শয়তান চলতে পারে না, হাঁটতে পারে না, তার নাম ওমর। এত ক্ষমতাধর ইমানদার মানুষকে আবু বকর সিদ্দিক বলছেন, যেদিন আপনি মুশরিক ছিলেন সেদিন আপনি বীর পুরুষ ছিলেন, আজকে আপনি মুসলমান হয়েছেন, কাপুরুষ হয়েছেন। শোনেন, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, লাউকাতিল মান ফাররাকা বাইনা সলাত ওয়া যাকাতে, যারা সলাত এবং যাকাতের মধ্যে পার্থক্য সৃষ্টি করবে, সলাত আদায় করবে যাকাত দেবে না, সলাত আদায় করবে যাকাত দেবে না, ওদের সাথে যুদ্ধ চালিয়ে যাবো, মারবো না হয় মরবো, পিটিয়ে যাকাত আদায় করবো। আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, লাউ মানাউনি আনাকান কানু ইয়াদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা কাতালতুহুম মানিয়াহা। আরে যাকাত তো বহু দূরের কথা, রাসূলের যুগে জনগণ ধান ওসর দিতে এসে ধানও দিয়েছে, বস্তাও দিয়েছে। রাসূলের যুগে গরু যাকাত দিতে এসে গরুও দিয়েছে, রশিও দিয়েছে। রাসূলের যুগে ধান ওসর দিতে এসে ধানও দিয়েছে, বস্তাও দিয়েছে। রাসূলের যুগে যাকাত গরু দিতে এসে গরুও দিয়েছে, রশিও দিয়েছে। আমি আবু বকর সিদ্দিক বলছি, ধান তো দূরের কথা, গরু তো দূরের কথা, বস্তা এবং রশির জন্য পিটিয়ে তাদের সাথে যুদ্ধ করে আদায় করব রশি ও বস্তা, পিটিয়ে আদায় করব রশি, পিটিয়ে আদায় করব বস্তা। বলো কি, রাসূলের নিয়মের সরিষা কমাবেশ হবে না। আমি আবু বকর সিদ্দিক বলছি, হাদিস বুখারী মুসলিম। পিটিয়ে রশি আদায় করবেন, নেন এবার, মরবো না হয় মারবো, পিটিয়ে রশি আদায় করবো, পিটিয়ে বস্তা আদায় করব। এবার কি হলো তাহলে? হাদিস তো বুখারী মুসলিম। যারা সামনে আছেন দিনী ভাই বোন, অনলাইনে যারা অবগত হচ্ছেন, সময়ের গতিতে যারা অবগত হবেন, তাদেরকে আমি ভালোভাবে মনে রাখার জন্য বলছি, যাকাত আপনার সম্পদ নয়। যাদের নিয়ম আছে বের করার, তারা পিটিয়ে যাকাত আদায় বের করে নিতে পারে, নিয়ে নিতে পারে, এবং সেটা জায়েজ। এখন নিজেও দিলাম না, নেকিও বুঝলাম না, পিটিয়েও নিল না, তাহলে কি হবে? তো চলেন তাহলে দেখি তাহলে কি হবে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াকনিযুনা যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা স্বর্ণ চাঁদি অর্থ সম্পদ সঞ্চয় করে রাখে, যাকাত দেয় না, আপনি তাদের কঠিন শাস্তির ঘোষণা দিয়ে দেন। ইয়াউমা ইহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুম ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম। তাদের অর্থ সম্পদকে লাঠি তৈরি করে জাহান্নামের আগুনে গরম করে তাদের কপালে, তাদের পিঠে, তাদের পার্শ্বদেশে দাগ দেওয়া হবে আর বলা হবে হাজা মাকানাজতুম লিআনফুসিকুম, এটাই হলো তোমার নিজস্ব সঞ্চিত সম্পদ, এটাই হলো তোমার নিজস্ব সঞ্চিত সম্পদ। ফাজুকু মা কুনতুম তাকনিজুন, যেটা সঞ্চয় করে রাখতে যাকাত দিতে না, তার একটু স্বাদ গ্রহণ করো না, দেখো না একটু কেমন লাগে। এটা কেন ফেরেশতারা এমন করবেন কেন? এটা অপমান। শাস্তি দিলেই তো হলো, তো এইভাবে করবেন কেন? এটা হলো অপমান। কেমন লাগে একটু বোঝো না। এই পর্যন্ত কোরআন। দেখি হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানাতাহুল্লাহু মালান ফালাম ইয়াদ যাকাতাহু মুস্তালালু মালু ইয়াউমাল কিয়ামা সোজা আকরা, যাকে অর্থ সম্পদ দেওয়া হয়েছে সে যদি যাকাত না দেয় তাহলে এইটাকে বিচারের মাঠে বিষাক্ত সাপ করা হবে। বিষের কারণে টাক পড়ে থাকবে, মাথায় কোনো প্রকার লোম থাকবে না, এবং ওই বিষাক্ত সাপের চোখের ওপরে দুইটা কালো দাগ থাকবে, এটা ভয়াবহ। ফায়ুতাওয়াকুহু আলা উনুকিহি, এটা তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে। ও এক হজবে লাহজামাতাই হে, সে তার মুখের দুই দিকে ছবল মারবে আর বলবে আনা মালক, আমি হচ্ছি তোমার সম্পদ, আনা কাঞ্জক, তোমার সঞ্চিত সম্পদ যার জাকাত দেওয়া হয়নি। সাপে ছবল মারছে মারছে, বলবে কেন যে আমি তোমার সঞ্চিত সম্পদ? ছবল মারছে, বাস চুপচাপ ছবল মারবে। কেন সাপে বলবে যে আমি তোমার সঞ্চিত সম্পদ? তাকে অপমান করার জন্য। নাহলে সাপ তো জড় ইয়ার মধ্যে কথা বলার বস্তু প্রাণী নয়, মানুষের সাথে কথা বলবে যে আমি তোমার সঞ্চিত সম্পদ। হাদিস তো বোখারি মুসলিম, তাহলে পরিবেশটা কত কঠিন হতে পারে। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন রাজুলিন তাকুনু লাহু বলুন আও বাকারুন আও গানাম, কারো যদি সম্পদ উট হয়, গরু হয়, ছাগল হয়, তাহলে এবার প্রাণী, এবার প্রাণী প্রাণী যদি থাকে যার উপরে যাকাত ফরজ হয়ে গেছে, ফালাম ইউদ্দি হাক্কাহা, সে তার অধিকার যাকাত দেয়নি, ফাউতিয়ে বেহা আযামা মা তাকুনু ও আসমানাহ, সেগুলো যখন বিচারের মাঠে আসবে তখন আরো খুব মোটা তাজা হয়ে থাকবে।
তাতা ওহু ব্যাকফাফে আকফাফে আসের তার পা দিয়ে মানুষটাকে ডলতে থাকবে, থেতলাতে থাকবে, অতান্তা হবে করুণিহা, আর শিং দিয়ে গুতাতে থাকবে, এভাবে চলতেই থাকবে। হাত্তা এজা জাজাত ওখরাহা রুদ্দা তালাই উলাহা, শেষের দলটা যখন তাকে ডোলে শিং দিয়ে গুতিয়ে পার হয়ে যাবে তখন আবার প্রথম যেটা আছে সেটা আসবে, এভাবে চলতেই থাকবে। হাত্তা ইউগজা বাইনান নাস, যতদিন পর্যন্ত মানুষের মাঝে বিচার না হচ্ছে। তার মানে যারা যাকাত দেয়নি তারা ফকির মিসকিনের এরকম কমই মাদ্রাসার টাকা মেরে খেয়েছে, তার বিচার পরে হবে। যারা হক নষ্ট করে, জমি জোর করে দখল করেছে, মানুষকে অন্যায়ভাবে জেল হাজতে দিয়েছে, এরা মানুষের হক নষ্ট করেছে, এদের বিচার পরে হবে। যারা মানুষের হক নষ্ট করে, যারা মানুষের সাথে অন্যায় আচরণ করে, যারা মানুষকে জেল হাজতে দেয়, যারা মানুষকে অপমান করে, যারা মানুষের জোর করে জমি দখল করে, যারা দলীয় দাপট দেখায়, এদের বিচার পরে হবে। যারা যাকাত দেয়নি, ফকির মিসকিনের হক মেরে খেয়েছে, এদেরও বিচার পরে হবে। কতদিন পরে হবে আল্লাহ ভালো জানে। একদিন যদি লেট হয় তাহলে পঞ্চাশ হাজার বছর, আর তিন দিন যদি লেট হয় তাহলে দেড় হাজার বছর। নেন এবার বিচার কখন হবে আল্লাহ ভালো জানে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানজু আহাদিকুম ইয়াউমাল কিয়ামা সোজা, বিচারের মাঠে তো তোমার যাকাত না দেওয়া সম্পদ সাপ হবে, একবার তো গলায় পেঁচিয়ে দেওয়া হবে, আর এবার আসছে ওটা বিষাক্ত সাপ হবে, তার চোখের ওপরে কালো দাগ থাকবে, এটা হলো ভয়াবহতা। এ তোমার দিকে ধাওয়া করবে, ফায়াতলুবুহু, এ তোমাকে ধাওয়া করবে ছোবল মারার জন্য। তখন এই লোকটা পালাতে থাকবে, পালাতে থাকবে, পালাতে থাকবে। মানুষের শেষ চেষ্টা কি জানেন? শেষ চেষ্টা হলো হা দিয়ে নিজেকে বাঁচানো। গাড়ির সাথে ধাক্কা খেয়েছে, বাসের সাথে, তবুও নিজের হাত দিয়ে বাঁচাতে চেয়েছে। রিক্সার সাথে ধাক্কা খেয়েছে, তখনও হাত দিয়ে বাঁচাতে চেয়েছে। কখন যে আপনার হাতটা ভেঙে গেছে গাড়ির সাথে আপনি বুঝতে পারলেন না। তার মানে আপনি হাত দিয়ে নিজেকে বাঁচাতে চেয়েছিলেন। তো শেষ চেষ্টা, সাপ তো ধাওয়া করে আসছে, তো পালাচ্ছে, পালাতে পালাতে যখন আর দৌড়াতে পারবে না, যে আগে আগে যায় তারই ক্লান্তি বেশি হয়। তো যখন শেষ হয়ে গেছে আর আগিয়ে যেতে পারছে না, তখন হাত দিয়ে নিজেকে ঠেকাতে যাবে। আল্লাহ রসুল বলছেন হাত দুটি সাপের মুখে ঢুকে যাবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।